কিছু হলে শুধু বোন নামে দোষ, বউ নিয়েছে, বউ চোর বদনাম, চোর বলবে।
হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে চোর ধরতে। আজকে রিয়েল চোর ধরে দেখাবো, ঠিক আছে? আর এটা কিন্তু প্রায় সময় আমার সাথে হচ্ছে, আর আজকে সেই চোরকে তোমাদের সামনে আজকে তুলে ধরবো, ঠিক আছে? আর আজকে আমারও জানার ইচ্ছা যে কিভাবে কি করে আমার টাকাগুলো চুরি হয়ে যাচ্ছে আর কিভাবে চোর চুরি হচ্ছে, সেটা তোমাদের পুরো ভিডিও করে আজকে দেখাবো। তো এই দেখো, এখানে 3000 টাকা আছে, এই মানি ব্যাগে রেখে দিলাম। আমার প্রত্যেক দিন টাকাগুলো চুরি হয়ে যায়, কে চুরি করছে আমি খুঁজে পাচ্ছি না। তো আজকে আমি ক্যামেরাটাকে লুকিয়ে রেখেছি এমন জায়গায় কেউ দেখতে পাবে না। আর আমি বাইরে চলে যাব, একটু ক্লাবের দিকে যাব, আর ক্যামেরাটা অন থাকবে, আমি কিন্তু আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমি প্যান্ট এখানেই এসে রাখি, প্রত্যেকটা দিন ডিউটি থেকে এসে এখানেই প্যান্টটা আমি ঝুলিয়ে রেখে দিই এইখানটা। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখো, আমি এখন বাইরে যাচ্ছি, ঠিক আছে? কে আসছে চুরি করতে।
ঘরগুলোর কি অবস্থা করেছিস রে? টাই টাই কোথায় রেখেছিস? আরে ঘেমে গেলাম।
কি ব্যাপার হলো? আমার এখানে 1500 টাকা ছিল, কোথায় গেল? হ্যাঁ, আমার 1500 টাকা ছিল, কোথায় গেল?
কি বলছো? আমি কি করে জানবো তোমার টাকা কোথায় গেল না গেল? কোথায় খরচা করে এসছো, কার পিছনে গিয়ে দেখো।
কি কার পিছনে গিয়ে খরচা করে এসেছি? আমি এখানে তো 1500 টাকা রেখে গিয়েছিলাম।
তা 1500 টাকা রেখে গেছো, আমি কি করে জানবো তুমি কোথায় খরচা করেছো সেটা তুমি আমায় বলো।
আমি তো একটু আগেই এখানে রেখে গিয়ে বাইরে বারোলাম, টাকা গুনে গিয়েছিলাম কিন্তু আমি।
আমি জানি না তোমার টাকা কোথায়। 1500 টাকা কোথায় গেল তুমি আমাকে কৈফিয়ত দাও, তুমি আমায় বলছো কিসের জন্য? আমি কি করে জানবো তোমার মানি ব্যাগে কয় টাকা থাকে না থাকে?
প্যান্টটা তুমি ছাড়া কে হাত দেয় এখানে?
আর তোমার প্যান্ট দেখিনি, কোথায় তোমার প্যান্ট?
আমার তো এখানে ছিল।
আমি তো বসে বসে নেল পালিশ করছি, দেখতে পাচ্ছ না? আমি আমার সারাদিনের কাজ নিয়ে থাকি না, আমি দেখতে পাবো কার পকেটে কত টাকা আছে, আমি দেখে বেড়াচ্ছি যেন। কার পিছনে খরচা করে এসে তার নয় ঠিক, আর আমাকে এসে এখন বলছে
তোমার মানি ব্যাগ দেখি,
আমার মানি ব্যাগ দেখো দেখো।
দেখি তোমার মানি ব্যাগ কোথায় দেখি, বার করো।
আমি নেল পালিশটা পরে নিই,
মানি ব্যাগটা দেখি, মানি ব্যাগটা দেখি,
পালিশ করতে দেবে না।
মানি ব্যাগটা কোথায় রেখেছো তুমি?
আমার মানি ব্যাগ এখানেই আছে, কি দেখবে আমার মানি ব্যাগে তুমি?
কোথায় মানি ব্যাগ?
এই নাও,
আর একটা মানি ব্যাগ কোথায় গেল?
একটাই তো মানি ব্যাগ, দুটো মানি ব্যাগ, আমার মানি ব্যাগ নেই।
তোমার তো দুটো মানি ব্যাগ, মানি ব্যাগে 2 টাকা।
দেখো ক টাকা।
তোমার টাকা নেই?
তোমার টাকা তুমি কার কাছে খরচা করে দিয়ে এসছো না, কোনো বউকে না কোনো মেয়ে কিছু কিনে দিয়ে এসছো, আর এখন আমাকে এসে দোষারোপ করছো। তুমি আগে কৈফিয়ত দাও কোথায় টাকাটা খরচা করে এসছো। টাকার ব্যাগ থেকে হারালে শুধু ভাববে যে বউ নিয়েছে, বউ নিয়েছে।
দেখি,
দেখো পয়সা আছে, পয়সা আছে কি?
এই তো
কই তো, এই তো 5 টাকা পড়ে আছে। ব্যাগ ফাঁকা করে রাখতে নেই, তাই 2 টাকা 5 টাকা ফেলে রাখতে আছে। আর ব্যাগে পয়সা আছে? দেখো তো, দেখো তো। তোমার টাকা নিলে আমি এখানে রাখতাম না, আমি বলে নিতাম না। তোমার টাকা আমার কি দরকার আছে?
আমি তো এইমাত্র এক্ষুনি গনে চলে গেলাম।
আমি কি করে জানবো? গুনে চলে এসছো না কার সাথে পার্টি করে এসছো সেটা দেখে আসো। বন্ধু বান্ধবের পালে পার্টি করে এসছো না সেখানে খরচা করে এসছো সেটা দেখে আসো। তুমি আমায় বলছো কিছু হলে শুধু বোন নামে দোষ, বউ নিয়েছে, বউ নিয়েছে।
তো তুমি তোমার টাকা বলছো, তুমি বার করো, তাই তো?
বাইর যদি করতাম এখানে থাকতো তো। আর আমার ওরকম স্বভাব নেই চুরি করা, যে ব্যাগ থেকে টাকা নিয়ে নেবো। চোর বদনাম, চোর বলবে
তোমাকে আমি চোর বলেছি? আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি নিয়েছো কি না।
তো নিয়েছো মানে ওটা বলা কি, বলাটা কি সাজে?
আমি কি বলছি শোনো, তুমি তো এখানে প্যান্টটা তো আমি গনে রেখে গিয়েছিলাম,
তোমার প্যান্ট কোথায় রেখেছো আমি দেখিও নি, ঠিক আছে? আমি আমার মতো কাজ করছি, আমার মতো আমি নেল পালিশ করছি, ব্যাস।
আমি টাকা গনে গিয়েছিলাম।
টাকা গুনে রেখেছো তো আমি কি জেনে বসেছি তোমার মানি ব্যাগে কত টাকা আছে, তুমি কত টাকা গুনে রেখে দিয়েছো আমি কি দেখতে গিয়েছি?
আর পুতুলগুলো তো নোংরা হয়েছে, পুতুলগুলো কাচবে না?
না, পুতুলগুলো আমি কাচবো না, পুতুলগুলো ওরকমই থাকবে। পুতুলগুলো আমার ভালো লাগে, আমি এরকম সাজিয়ে গুছিয়ে আমি পুতুল রাখি, আমার ভালো লাগে। একটা পুতুলটা ছিঁড়ে গেছে, তাকে কোথাও সাইড করে দিয়েছি।
দেখি পুতুলটা দেখি,
পুতুল দেখবে, দেখো কি আছে, ওর পুতুলের দিকে এখন নজর পড়েছে।
দেখি ওই পুতুলটা দেখি,
তুমি কি আমাকে সন্দেহ করছো?
দেখি ওই পুতুলটা দেখি।
তুমি আমাকে সন্দেহ করছো? আগে হ্যাঁ কি না কথাটা বলো।
সন্দেহ করছি না,
তুমি টাকাটা তুমি কার কাছে খরচা করেছো আমাকে হিসাব দাও তো।
তাহলে তুমি দেখি।
তুমি টাকাটা কোথায় খরচা করেছো তুমি আমাকে হিসাব দাও।
আমি ঠিক বলে গিয়েছিলাম, আমার কাছে কিন্তু প্রমাণ আছে।
তুমি খুব চালাক আছো, তুমি মারাত্মক চালাক আছো।
মারাত্মক চালাক নয় তুমি।
না তুমি কি বলতো, তুমি খরচা করে এসছো বাইরে, তুমি এখন প্ল্যান করে এসছো যে গিয়ে আমার বোন নামে দোষটা দেবো, ওর না ওর আমার ঘাড়ে চাপাবো, তাই তুমি আমার ঘাড়ে চাপাচ্ছ। কার পিছনে খরচা করেছো টাকাটা তুমি বের করো।
তুমি টাকা নাওনি তো? ওই পুতুলটা দেখি,
আমি যদি টাকা নিতাম তাহলে আমার পার্সে থাকতো তো।
তাহলে তুমি ওই পুতুলটা দেখি বার করো।
এই নাও,
পুতুলগুলো তো নোংরা আছে, কাজটা তো করো।
থাক,
তুমি ওই পুতুলটা লোকাচ্ছ কেন?
ওই পুতুলটা লুকায়নি, ওটা নোংরা হয়েছে তাই।
দেখি ওই পুতুলটা দেখি।
এই নাও।
আমি তো এটা দেখছি, ওইটাকে দাও দেখি, এটাকে দাও।
তোমার মাথায় কি ওটা?
কি মাথায়? তুমি ওইটাকে দাও না,
তুমি টাকাটা কোথায়, তুমি কোথায় খরচা করেছো আগে আমাকে এটা বলো। তুমি তো পুতুল তো দেখলে, পুতুলের ভিতরে আমি কি কি করেছি? পুতুলের ভিতরে তুমি পুতুল দেখছো হঠাৎ মনে হয় মেরো ভাই একেবারে। বাড়ি আসতে না আসতে পুতুল টাকা নিচ্ছে টাকা নিচ্ছে করছে।
তুমি পুতুলটা দেখি।
দেখো
আমি এই পুতুলটা চেয়েছি,
এই পুতুলটা হাত দেওয়া যাবে না,
এই পুতুলটা কি আছে আমি দেখবো, আমি দেখবো।
এই পুতুলটা হাত দেওয়া যাবে না, না এটা দেখা যাবে না, না কিছু কিছু জিনিস পার্সোনাল থাকে, আমার এটা পার্সোনাল আছে।
কেন দেখা যাবে না কেন? পার্সোনাল দেখতে না, আমি দেখি একবার,
না আমি দেখতে ওটা দিতে পারবো না, না ওটা হাত দেওয়া যাবে না, না না পার্সোনাল আছে আমি এটা বলতে পারবো না।
আমি দেখি তোমার কি পার্সোনাল জিনিস আছে দেখি, দেখি এসব।
তোমার যখন পার্সোনাল থাকে তুমি বলো আমাকে।
আচ্ছা আমি দেখি, আমার তো আমার 1500 টাকা গায়েব হয়ে গেছে ওখান থেকে।
না ও আমি টাকা এসব এই জায়গায় টাকা পয়সা নেই।
দেখি, আমার তো প্রায় সময় গায়েব হয়ে যায়। দেখি
আমার সকালটা এক্ষুনি ভেঙে যেত।
শাখা ভেঙে যাওয়ার কথা হচ্ছিল, তুমি আমাকে দেবে?
তুমি টাকাটা কোন মেয়ের পিছনে খরচা করেছো না বউর পিছনে করেছো না বন্ধুর পিছনে করেছো সেটা বলো, সত্য কথাটা বলো।
আচ্ছা ওই
আমার ঘরে দোষ চাপিয়ে লাভ নেই। বাড়ি এসে তুমি আমাকে বলবে, আমাকে বলছি টাকা বের করছে, আমার সেরকম স্বভাব নেই, ঠিক আছে? মানে ব্যাগ থেকে টাকা বের করে নেবো।
তুমি টাকা বার করোনি, তুমি পুতুলটা দেখি না।
পুতুলে হাত দেওয়া যাবে না। পুতুল কিছু নাই তো, দুটো পুতুল চেক করলে কিছু কিছু আমার তো আমার পার্সোনাল আছে।
আমি তিনটে দেখি, আমি তিনটে পুতুল দেখি, দেখি দেখি না, নোংরা হয়েছে, আমি দেখি ভেতরে কি আছে।
না তিনটে পুতুল দেখা যাবে না,
এটা কি
ওগুলো আমার টাকা,
তোমার টাকাটা? তুমি তো বলে তোমার টাকা ছিল
আমার মা দিয়ে গেছে ও টাকা, আমি জমিয়ে রেখেছি, ওই জন্য তোমাকে দেখাতে দিচ্ছিলাম।
1500 টাকা।
আমার মা দিয়ে গেছে, ওই জন্য আমি জমিয়ে জমিয়ে রেখেছি। আমি পুজোর কেনাকাটা করবো, পার্লারে যাব।
তোমার এত টাকা
আমি জমি জমি রেখেছি, মানি ব্যাগে রাখলে তো মানি ব্যাগে থাকবে না, আমি জন্য জমিয়ে রেখেছি।
দেখি আরো তোমার কাছে এই নাকি 2 টাকা 4 টাকা আছে, 10 টাকা পড়ে আছে, তোমার 1 টাকাও নেই।
হ্যাঁ 2 টাকা 4 টাকা আছে তো, ব্যাগে থাকলেই খরচা হবে।
আর এই করকরে টাকাগুলো কার?
আমার টাকা করে টাকাগুলো
দেখি কত টাকা দেখি।
ব্যাস, অমনি আমি একটা জায়গা রেখে দিয়েছি, এবার চোখ পড়ে গেছে, ব্যাস এখন বলে আমার আমার। ওগুলো আমার অনেক কষ্ট টাকা, আমার মা দিয়েছে আমাকে।
তোমার কাছে এই 7,000 টাকা আছে, 7,000 টাকার কাছাকাছি আছে তোমার কাছে, তোমার মা দিয়েছে।
তো মা দেয়নি, যতবার এসে দিয়েছে, আমি একটা একটা করে জমিয়েছি এরকম করে, একটা একটা করে।
তুমি তোমার মাথায় হাত দিয়ে বলো তো যে টাকা তুমি নাওনি।
তোমার বুকে হাত দিয়ে বলছি আমি তোমার টাকা নিইনি।
কি মিথ্যে কথা বলে।
তোমার মাথায় হাত দিয়ে বলছি আমি তোমার টাকা নিইনি। হয়েছে? আর কি বলতে হবে? আর কিছু বলতে হবে? তোমার মাথায় হাত দিয়ে বললাম,
আর যদি প্রমাণ করাতে পারি যে তুমি টাকা নিয়েছো,
প্রমাণ করো আমি তোমার টাকা ধরেই নি, আমি জানি না তোমার টাকা কোথায়,
তুমি টাকা নাওনি শিওর?
শিওর আমি।
ঠিক বলছো? আমি কিন্তু ক্যামেরাকে লুকিয়ে রেখে গেছিলাম,
আমি মিথ্যা কথাটা খুব কম বলি।
আমি কিন্তু ক্যামেরা লুকিয়ে রেখে গেছিলাম,
আমি জানি মানে তুমি কার পিছনে খরচা করে এসছো, এবার এসে তুমি আমাকে কৈফিয়ত বলবে, আর এই টাকাগুলো এখানে থাকলে আমি পেতামই না, ওই জন্য টাকাগুলো এখানে এখানে জমা করি।
আমি কিন্তু সেখানে ক্যামেরা লুকিয়ে রেখে এসেছি। আর সেই দেখো,
কোথায় ক্যামেরা লুকিয়েছি তুমি দেখো গিয়ে, আমি তো নিইনি, ব্যাস আমি বলে দিয়েছি। কার পিছনে টাকা খরচা করে আসবে, কোন মেয়ে বউর পিছনে, আর এসে শুধু বলবে টাকা টাকা কোথায়, টাকা কোথায়, টাকা কোথায়, টাকা।
তো এত টাকা তুমি কি কাজ বাজ করো নাকি যে তুমি টাকা পাবে?
আমার কি দেবার লোক নেই?
তোমার দেবার কি, তোমার মা এত টাকা দিয়ে গেছে?
আমার মা নেই, আমার মা নেই, আমার মা নেই। মা দেয়, দিদা দেয়, দিদা যখনই যায় তখন আমাকে পয়সা দেয়।
এত টাকা জমে গেছে।
হ্যাঁ, জমি জমি রেখেছি,
তুমি তো এক্ষুনি বললে যে আমার টাকা নেই, আমার জল জ্যান্ত মানি ব্যাগ থেকে টাকা হাওয়া করে দিলে, তাই তো?
নেই তো। আমি কি করে জানবো তোমার মানি ব্যাগ থেকে তোমার টাকা কে নিয়েছে না নিয়েছে? আমি কি জেনে বসে আছি?
তুমি আমার মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বললে।
যা সত্যি কথা বললাম সেটাতেও দোষ, তাহলে মিথ্যে বললে ভালো হতো, তাহলে বিশ্বাস করতে তুমি।
তুমি তো এক্ষুনি বললে পুতুলের মধ্যে টাকা ছিল না, তুমি তো এই মিথ্যে কথা বলছো।
পুতুলের কথা এই তো তুমি চোখ চোখ দেখে নিলে, দেখেই তো বলছো আমার আমার করছো। আমি তো বলছি তোমার নয়, তুমি দেখে বলছো আমার আমার করছো।
তা 500 টাকার নোটগুলো তো আমি ক্যামেরার সামনে দেখিয়ে রেখে গেছিলাম এখানে যে আমার টাকা চুরি হয়েছে।
500 টাকা নোট কি তোমার কি তুমি একবারে তোলার? আমি তুলি না, আমার নানা খুব অনলাইনে টাকা পাঠিয়েছে আমাকে, আমার এটিএম নেই নাকি, ধরা পড়ে গেছে।
তবু তুমি তুমি তো ধরা পড়ে গেছো ক্যামেরায়, তুমি তো ধরা পড়ে গেছো।
তুমি টাকা নিয়েছো নিয়েছো, তুমি তো বলে নিতে পারতে,
আমি এখনো বলছি তোমার টাকা আমি নিইনি।
তুমি তো বলে নিতে পারতে।
আশ্চর্য ব্যাপার, আমি বলছি তোমার টাকা আমি হাত দিইনি, কি বলে নেবো?
না না, তুমি তো বলে নিতে পারতে যে আমি 1500 টাকা নিয়েছি। তুমি এখনো ডিনাই করে যাচ্ছ।
আমি তোমার 1500 টাকা নিইনি, তাহলে আমি কি করে বলবো যে আমি তোমার 1500 টাকা নিয়েছি? আমি
ক্যামেরা তো রেকর্ডিং হয়ে আছে, আমি ক্যামেরা চেক করলে দেখতে পাবো না?
বাজারে সবজি কিনতে যেতাম, সেখান থেকে পয়সা বাঁচতো, সেখানে 50 টাকা যা বাঁচতো সেগুলো জমিয়ে রাখতাম।
সেটা ঠিক আছে, কিন্তু এত টাকা বেঁচে বেঁচে গেছে তোমার,
এত এত টাকা বেঁচে যাবে না? স্কুলের মাইনে দিতাম, বলতাম যে 400 টাকা মাইনে, ওখান থেকে 50 টাকা করে বাঁচিয়ে নিতাম।
তাহলে 500 টাকা তুললো কোত্থেকে তাহলে?
জোগাড় করতে হয়েছে, কষ্ট করে করে আমি জমিয়ে জমিয়ে রেখেছি।
দেখছো বন্ধুরা, এই ছিল এর মনে।
তুমি বন্ধুদেরকে যতই বলো
টাকা নিয়েও বলছে, টাকা নিয়েও অস্বীকার করে দিল। টাকাটা আমার তো গেল, টাকাটা পেলামই না, আর ও স্বীকারই করলো না যে ও টাকা নিয়েছে।
আমি নিয়ে নি, তো আমি কি স্বীকার করবো তোমাকে?
হ্যাঁ, সে বন্ধুরা জানতে পেরেছে।
হ্যাঁ, এই যে এই টাকাগুলো দেখতে পাচ্ছি, এই জন্য বলছে আমার আমার আমার, আর কষ্টের টাকা ও আমার আমার করছে।